ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা জোরে وعلى آل سيدنا। দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা, বলুন দিবানিশি আর দিও না দনে যদি হইতাম দনি যাইতাম সোনার মদিনা। আল্লাহুম। কোরআন শরীফের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষ, আমার বান্দারা তোমরা শোনো, আমি সুন্দর দুনিয়া বানাইলাম, এই সুন্দর দুনিয়া একদিন আমি ভেঙে দেব, চুরমাচুর করে দেব। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। চিল্লিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সবকিছু কিয়ামত করে দিবেন কে?
আল্লাহ।
শেষ করে দিবেন কে?
আল্লাহ।
থাকবেন কে?
আল্লাহ।
আল্লাহ থাকবে, আর সব শেষ, কিছুই থাকবে না। জমিদারি থাকবে না, রাজনীতি থাকবে না, মার্কা থাকবে না, নেতা থাকবে না, নেত্রী থাকবে না, আর্মি, বিডিআর, পুলিশ রে, বিমান বাহিনী, নৌবাহিনী কিছুই থাকবে না, থাকবে শুধু আল্লাহ। সব ক্ষমতার ইতি ঘটে যাবে, সমাপ্তি ঘটে যাবে, শুধু থাকবে আল্লাহ। আল্লাহ বলে যেই দিন আমি থাকবো আর কিছু থাকবে না। পৃথিবীর বুকে নামাজ পড়ার জন্য কেউ থাকবে না, মসজিদ থাকবে না, হাট পুকুরিয়া থাকবে না, বড়ুয়া থানা থাকবে না, স্টেজ থাকবে না, মঞ্চ থাকবে না, পাবলিক থাকবে না, কৃষক থাকবে না, আন্তর্জাতিক স্পিকার থাকবে না, কোনো হুজুর মাওলানা পীর থাকবে না, শুধু থাকবো আমি আল্লাহ। যেদিন শুধু আমি থাকবো, শুধু আমার নবীর প্রশংসা নিয়ে থাকবো।
সুবহানাল্লাহ কোন। যেই দিন কিছু নাই, সব শেষ, কুল্লু মান আলাইহা ফান, সব যেদিন শেষ করে দেব, আমি আল্লাহ শুধু থাকবো, আর আমার কাছে থাকবে আমার রসুল।
সুবহানাল্লাহ।
তা আপনারা সেই নবী চান না?
চাই।
সবাই তিনবার বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
এই আওয়াজ দিলে হবে না, এমন ভাবে এমন ভাবে আওয়াজ দেন নবী যেন খুশি হয়ে মউতের সময় আমাদের সাথে সাক্ষাৎ করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, দুই হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ। আমরা নবী চাই কি চাই না?
নারে তাকবীর, আল্লাহ, নারে রিসালাত।
ইযা সামাউন ফাতারাত, সমস্ত আসমানগুলা টুকরা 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 হবে, পাউডার হয়ে যাবে। ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, সমস্ত আসমান থেকে তারকাগুলা সিটি সিটি পড়বে। তসবির দানা, তসবি যদি হঠাৎ ছিঁড়ে যায়, তসবি যদি মাঝখানে ছিঁড়ে যায়, এই তসবির দানাগুলো একটার পর একটা পড়ে যাবে। ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, একটার পর একটা তারকা ছোটে ছোটে পড়ে যাবে। ওয়াইজাল কবর বুসিরাত, সমস্ত মানুষগুলো কবর থেকে বাইর হবে। ওয়াইজাল বিহারু ফুজরাত, সমস্ত সাগরের পানিগুলি শুকে আগুন লেগে পানির তলদেশ, সাগরের তলদেশগুলা দেখা যাবে। মানুষগুলা চিৎকার মারবে, নফসি নফসি করে কানবে। আর ওই কঠিন মুসিবতে আমার আল্লাহ নবীর স্লোগান দিবে। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করেন, মুসিবতগুলো আমাদের সামনে। মৃত্যু একটা বড় মুসিবত, মরা, জীবনটা কেমনে বাইরে হইব? ও হঠাৎ যদি শ্বাস বন্ধ হয়ে যায়, কি কয় এটার, কি কয়, হার্ট, যার নিঃশ্বাস বন্ধ হয়ে যায় সে বুঝতে পারে কি অবস্থা, ফসিনা গাম বাইর হয়, আর এই জীবনটা বাইর হবে। ঘটনাটা হয় নাই, আমাদের জন্য হবে, হয় এই বছর না আগামী বছর, না আজকে, না হয়। বলুন তো বাবারা, মৃত্যু আছে কিনা?
আছে।
আওয়াজই বুঝা যায় অনেকে চুপচাপ মারি হলাই ঠেকবেন। আর জোরে বলেন, মৃত্যু আছে কিনা?
মৃত্যু দেওয়ার মালিককে নিঃশ্বাস দেয় কে, নেয় কে?
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
শুধু আল্লাহরে প্রশ্ন করবো, আল্লাহরে নিঃশ্বাস দিলি কেন, আবার নিবি কেন? আমার আল্লাহ জবাব দিচ্ছে, বান্দারে নিঃশ্বাস দিলাম নবীর জন্য, নিঃশ্বাস নেব নবীর জন্য, কবরে আনবো নবীর জন্য, কবর থেকে উঠাবো আমার নবীর জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত।
আল্লাহ।
আমার ভাইয়েরা, হযরত ইমাম আমজাদ আলী নামে একজন ব্যক্তি, ওই ব্যক্তি বড় আল্লামা, বড় একজন মুফতি, বড় একজন কাতেব, বড় একজন লেখক, বড় একজন গবেষক। উনি একখানা কিতাব লিখেছেন বাহরে শরীয়ত। নাম কি?
বাহিরে শরীয়ত।
ওনার একজন মুর্শিদ ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত আল্লামা আহমদ রেজা খাঁ ফাজলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি প্রায় দেড় হাজারের বেশি কিতাব লিখেছেন।
সুবহানাল্লাহ।
ওই বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা মুফতি আমজাদ আলী বলেন, একটা মানুষ যখন মরে যাবে, নিঃশ্বাস যখন বাইর হবে, সত্তরটি উট জবা না করে সত্তরটি উটের চামড়াকে যদি উল্টাভাবে টানা হয়, সত্তরটি উটকে জবা না করে যদি সত্তরটি উটকে উল্টা চামড়া টানানো হয় এবং টান দিয়ে লবণ মরিচের ছিটকা দিলে যত কষ্ট হবে, সত্তরটি উটে যত কষ্ট পাবে তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট হবে একটা মানুষের প্রাণ বাহির করতে। আহা, উপায় কি বলুন? উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই। আরো জোরে, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই। নবী বিনে রোজ হাস উপায়। আরো জোরে, নবী বিনে চোখের পানি ফেলার চেষ্টা করেন। উপায় নাই রে, উপায় উপায় নাই। ইমাম আহমদ রেজা খাঁ ফাজল বেল্লভীর খলিফা মুফতি আমজাদ বলেন, ও দুনিয়ার মানুষ, একটি মানুষের প্রাণ যখন বাইর হয়, মানুষটা তখন চিৎকার দিয়ে দিয়ে কান্দে, এমন ভাবে কান্দে আসমান জমিন পর্যন্ত তার আওয়াজ শোনে, কিন্তু মানুষ শোনে না। কেঁদে কেঁদে বলবে, আবু সুফিয়ান বলবে আমার স্ত্রী, আবু সুফিয়ান বলবে আমার সন্তান, তোমরা আমাকে বিদায় দিচ্ছ, তোমরা এত নিষ্ঠুর কেন হলো, কেউ শুনবে না। হাটপুকুরিয়ার বাইরা, বড়ুরার বাইরা, কচুয়ার বাইরা, লাকসামের বাইরা, মুদাফফরগঞ্জের বাইরা, ফাইলগাছার বাইরা, বিভিন্ন এলাকার বাইরা কানবেন, কেউ শুনবে না। আর নবী বলে, উম্মতরে, কেউ যখন তোর কাঁদন শোনে না, আমি নবী মদিনার থেকে তোর কাঁদন শুনি।
সুবহান ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
কেউ যখন তোর আওয়াজ শোনে না, কেউ যখন তোর দুঃখ বোঝে না, কেউ যখন তোর কথার উত্তর দেয় না, উম্মতরে ঈমান ঠিক রাখ, নামাজ পড়, দুরূদ পড়, সুন্নিয়তের মধ্যে থাক, অবৈধ কোনো কাজ করিস না, কোরআন শরীফ ছাড়িস না, আমি নবীকে ধরো, মউতের সময় আমি নবী থাকবো। জোরে বলুন সুবহান, চিৎকার দিব ইয়া রাসূলুল্লাহ। সবাই উচ্চ স্বরে বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী, সবাই বলুন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, তিনি আল্লাহ যিনি নিজ রাসূলকে হেদায়েত ও সত্য ধর্ম সহ প্রেরণ করেছেন, আমার আল্লাহ আমার নবীকে পাঠিয়েছেন সত্য ধর্ম সহ হেদায়েতের জন্য। কখন কোথায় পাঠিয়েছেন? ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসার পাঁচশো সত্তর বছর পরে মক্কার জমিনে আল্লাহর নবী এসেছেন। আর নবীর বয়স যখন পৃথিবীতে পঁচিশ হয়ে গেল, আল্লাহর নবী গোপনে গোপনে ইসলাম প্রচার শুরু করলেন। গোপনে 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 গোপনে। আমার ভাইরা বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীক ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। আল্লাহু আকবার বলেন। আমার প্রিয় নবী মক্কার জমিনে মক্কা শহরে ইসলাম প্রচার করেন। নবীর বয়স তখন পঁচিশ হয়ে গেল। আর মক্কার জমিনের একজন শ্রেষ্ঠ মহিলা ছিলেন, যেই মহিলার বয়স তখন চল্লিশ বছর ছিল। ওই মহিলা ছিল পৃথিবীর বড় একজন ধনী মানুষ, ধনী ব্যক্তি, সম্পদ, টাকা পয়সা, হীরা মুক্তার কিছু অভাব নেই। শুধু মহিলাটির ইমান ছিল না, বেদিন ছিল। আমার প্রিয় নবীর চেহারা মোবারক দেখা মাত্র, নবীজির মুজিজা দেখা মাত্র ওই মহিলা পাগল হয়ে গেলেন। কিতাবের মধ্যে আসে ওই মহিলার নাম বিবি খাদিজাতুল কুবরা। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ বলেন। মহিলার নাম কি?
খাদিজাতুল কুবরা, খাদিজাতুল কুবরা।
আর একটু জোরে বলেন, কি কুবরা? ভালো না খারাপ?
ভালো।
আপনাকে ওই বড়ুরাতে খাদিজা আছে না? হ্যাঁ, সুযোগ পেলে স্বামী ফিডে কিলো কি হাতের লেখিল, কোন জায়গা হচ্ছে খেয়াল নেই, কি না খাটছে না চোখ করছে, আশ্চর্য। তাও কিলেবের পিছে একটা দায়িত্ব আছে, দাবি আছে। ওদের পঁচিশ হাজার টাকা লই বিয়ে করছে, তেল বাইর করতে আছে, কইলা এরম করি মানুষ কইলে আরেকটা দিম একবারে, আর বালে জ্বালাইছস, পঁচিশ হাজার টাকা লই আইছস। শ্রেষ্ঠ ধনী, শ্রেষ্ঠ ব্যক্তি, অসংখ্য সম্পদের মালিক মা খাদিজাতুল কুবরা বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহা।
কুবরা।
মা খাদিজা বলেন, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ শোনো, মক্কার কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতো আলামিন আলামিন আলামিন, কিন্তু আমি খাদিজা শুধু ওনাকে আলামিন মনে করি না, আমি মনে করি উনি একজন শ্রেষ্ঠ নবী।
সুবহান।
মা খাদিজা বলেন, দুনিয়ার মানুষ, আমার বাড়িটা ছিল উঁচু জায়গায়, মক্কার জমিন একটু উঁচু জায়গার মধ্যে আমার বাড়ি ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির কিচ্ছু দূরে, কিন্তু আমি পাহাড়ি এলাকার মধ্যে আমার বাড়ি। আমি হঠাৎ করে একদিন দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁচিশ বছর বয়সে যখন তিনি মক্কার জমিনে হাঁটতেছিলেন, আমি নিজে স্বচক্ষে দেখতে পেলাম আকাশের এক টুকরা মেঘ মুহাম্মাদের মাথার উপরে এসে ছায়া দিয়ে বসে আছে। মুহাম্মদ যেই দিকে যায় আকাশের মেঘের টুকরা সেই দিকে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ
হেদায়েতের মালিককে ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, এই ঘোষণা কার?
আল্লাহ আল্লাহ।
আল্লাহ। নবী যেদিকে যায় মেঘের ছায়া সেদিকে।
মেঘের ছায়া সেদিকে।
রামগদেশে মাঝে মাঝে মেঘ আইবের আগে আকাশে কি হয়, আওয়াজ মারে, এগুলোর কি বলে? ঠাড়া মারার লগে লগে মানুষকে আলহামদুলিল্লাহ কয়নি না, বুকে শব্দে কফও বাইর করিয়া এলায় বাবুরে। হ্যাঁ, আর আকাশের মেঘের ছায়া নবীজির সর মোবারকের উপর।
সুবহানাল্লাহ,
কারণ আল্লাহর প্রিয় নবী সূর্যের আলোতে দাঁড়ালে ছায়া হতো না, চন্দ্রের আলোতে দাঁড়ালে ছায়া হতো না, কোনো বাতির আলোতে দাঁড়ালে ছায়া হতো না। আমার ছায়া আছে, আপনার ছায়া আছে, সবার ছায়া আছে, নবীর ছায়া নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার ছায়া নাই কেন? আমার ছায়া যদি থাকে মানুষের কদমের মধ্যে আমার ছায়া লাগবে, তাই আমার ছায়া নাই। কারণ চন্দ্র সূর্যের আলোতে মানুষের ছায়া হয়, চন্দ্র সূর্য যেহেতু নূরের, আর আমি নবীর ছায়াই জন্য হয় না, চন্দ্র সূর্য বানানো হয়েছে আমার নূর দিয়ে। গভীর মনোযোগ। মা খাদিজাতুল কুবরা প্রস্তাব পাঠাইলেন, প্রস্তাব পাঠাইলেন বিবাহ বসার জন্য। বয়স চল্লিশ, নবীর বয়স পঁচিশ। প্রস্তাব পাঠালো, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমি চাই, এই জন্য চাই অন্ধকার জীবনে আর আমি থাকবো না। শিরিক কি শিরিক, ওই পূজার ধর্মে আমি আর থাকবো না। তিনশো ষাটটি দেবতার আমি মানব না, আমি এক আল্লাহ মানব। আমি নবীর কদমে ঈমান আনবো, মুসলমান হয়ে আমার প্রিয় নবীকে স্বামী হিসাবে গ্রহণ করব। মা খাদিজা কুবরা প্রস্তাব পাঠাইলেন প্রিয় নবীর কাছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী রাজি। নবীজি কি?
রাজি রাজি।
আরো জোরে, নবীজি কি? বয়স কত?
চল্লিশ চল্লিশ চল্লিশ।
পঁচিশ এবং চল্লিশ। শুরু। এখনো পাঁচ ওয়াক্ত নামাজ আসেনি, এখনো তিরিশ রোজা
আসে নাই,
শুরু হয়নি, এখনো শবে কদর আসেনি, এখনো
শুরু হয় নাই।
কোরআন শরীফ নাজিল, কোরআন শরীফ নাজিল হওয়ার পনেরো বছর আগের ঘটনা, তাজা তাজা ঘটনা। আমার প্রিয় নবী রাজি হলেন। প্রিয় নবী রাজি হওয়ার পরে মা খাদিজাতুল কুবরার সাথে নবীর শাদী হয়ে গেল। মা খাদিজাতুল কুবরা প্রথমে সামান্য নবীর কদমে চুমা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এতদিন অন্ধকার পথে ছিলাম, অন্ধকার রাস্তায় ছিলাম, মান্না উজ্জা দেবতার পথের মধ্যে ছিলাম, এখন এক আল্লাহ চিনার জন্য আসলাম। ইয়া রাসূলুল্লাহ, মক্কার আরব জাহানে যত সম্পদ, সব সম্পদগুলি আমি আপনার নামে দিলাম, সবগুলি যেন ইসলামের জন্য আপনি খরচ করেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কিসের জন্য?
ইসলামের ইসলামের
আরো জন্য। কিসের জন্য? ইসলামের জন্য। ইয়া রাসূলুল্লাহ, হীরার ভান্ডার, মুক্তার ভান্ডার, স্বর্ণ রূপার ভান্ডার, সম্পত্তির সমস্ত সন্দুক, সব কিছু আমি আপনার নামে অর্পিত করে দিলাম। শুধু ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে শুধু আমার একটা প্রার্থনা থাকবে, আমি যদি মরে যাই, আমি যদি মরে যাই, সেই দিন পৃথিবীর কোনো মানুষ যেন আমার কাছে না আসে, আপনি শুধু নিজ হাতে আমি খাদিজাতুল কুবরাকে ভালো মতো গোসলটা দিয়ে দিবেন। আল্লাহু আকবার বলেন। আর একটু জোরে বলতে হবে। হুজুর, আপনি শুধু আমাকে গোসলটা দিবেন। একটু সবাই জোরে জোরে বলুন, মনে বড় আশা ছিল যাব মদিনা। আওয়াজ আরো সুন্দর হবে। মনে বড়
ছিল যাব মদিনা
মক্কাওয়ালা মদিনাওয়ালা, বলেন মক্কা
ওয়ালা মদিনা ওয়ালা,
আমায় তুমি দেখা দাও। সুবহানাল্লাহ বলেন। আসলে আপনার মক্কা মদিনা দেখতে চান কিনা? ডান হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ, আমরা মক্কা মদিনা চাই কিনা? মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা ছিল যাব। তুমি কোন মনে বড় আশা ছিল
যাব
আমার প্রিয় নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে মা খাদিজাতুল কুবরার প্রথম দাবি হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি মরে যাই আমাকে আপনি বিদায় গোসলটা দিবেন, আমি যদি মরে যাই আপনি আমাকে কম্বল দিয়ে মাটি দিবেন, আমি যদি মরে যাই কবরের সওয়ালের জবাব আমি খাদিজার পক্ষ থেকে আপনি নবী প্রদান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।